আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জার ফ্যাশন থেকে। মাত্র চারশো ষাট টাকায় জমজম প্রিন্টের কিছু থ্রি পিস দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন, আর এটার কিন্তু প্রচুর চাহিদা বাজারে। যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন জেআর ফ্যাশন, বিরাশি level six, mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। শিওর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রিন্ট দেখাচ্ছে, এত চমৎকার একটা প্রিন্ট থাকবে। এটা হচ্ছে স্লিভসের কাপড়, এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখায়। এই হচ্ছে এটার ব্যাক পার্টটা। এগুলো কিন্তু হচ্ছে হিউজ কাপড় দেওয়া আছে, যত মোটা হোক সবার হবে, ঠিক আছে। আর এটা প্যান্টের কাপড় কতটুকু আছে?
আড়াই
আড়াই গজ দেওয়া থাকবে, ওকে। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট
কালার হবে টোটাল চারটা, যে কোনো চার পিস নিলেই হোলসেল পাবেন চারশো ষাট করে। আর যারা দুই এক পিস নেবেন তাদের জন্য প্রাইস পড়বে আচ্ছা পাঁচশো দশ টাকা, তাই না?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা অ্যাড হবে। এটা সিগ্রিন কালার, এটার ভিতরে টোটাল চারটা কালার আছে। এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম পিওর কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এইটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, এটা সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে সালোয়ার প্লাস ওড়না, সবগুলো কিন্তু ম্যাচিং কালার সালোয়ার পাচ্ছেন, ওকে। আচ্ছা এইটা দেখেন, এটা চকলেট টাইপের কালারটা, এটা খুবই কিউট একটা কালার। নিচে স্লিভসের কাপড়, প্যান্ট প্লাস ওড়না, প্রাইস সেম। শিওর দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে, এত চমৎকার একটা কালেকশন। নিচে স্লিভসের কাপড়, এগুলো ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, একদম পাঁচ হাতের নামাজি একটা ওড়না, এটাও চারশো ষাট টাকা। ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে। যারা নতুন উদ্যোক্তা আছেন মাত্র চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে। এটা মাস্টার্ড ইয়েলো, এটা হচ্ছে প্যান্ট প্লাস ওড়না। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছি, এটা মিষ্টির সাথে মেরুন কন্ট্রাস্ট, এটাও থাকবে সেম প্রাইস মাত্র চারশো ষাট টাকায়। এই যে দেখেন এটা একটা কালার, এটা ম্যাজেন্টার সাথে পিঙ্ক কন্ট্রাস্ট, এটাও থাকবে চারশো ষাট করে। এগুলো হিউজ কাপড়, যত মোটা হোক সবার হবে, ওকে। শিওর দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, এটা ডিফারেন্ট একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু হচ্ছে নিচে স্লিভসের কাপড় দেওয়া আছে, সবগুলো এক্সট্রা দেয়া, ঠিক আছে। এটা প্যান্টটা সম্পূর্ণ আড়াই গজ থাকবে, একদম হচ্ছে পিওর কটনের ভিতরে। আর এটা ওড়নাটা প্রাইস থাকবে সেম চারশো ষাট টাকা। কালার চারটা, আচ্ছা এটার ভিতর টোটাল চারটা কালার পাচ্ছেন।
জি।
এটা দেখেন একদম সিঁদুর লাল কালার, খুব সুন্দর কিন্তু কালারটা। এটা প্যান্ট প্লাস হচ্ছে ওড়না, সেম প্রাইস চারশো ষাট করে পেয়ে যাচ্ছেন। এই যেটা দেখেন এটা সিগ্রিন কালার থাকবে, সেম প্রাইস মাত্র চারশো ষাট করে, একদম fixed and final price, wholesale price. দুই এক পিস নিলে পঞ্চাশ টাকা করে অ্যাড হবে, ঠিক আছে, মানে পাঁচশো দশ টাকা পড়বে। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও সেম মাত্র চারশো ষাট টাকার মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাচ্ছেন, ওকে।
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এগুলো সবই জমজম সুইস লোনের ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কাশ্মীরি কটনে। এটা থাকবে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও থাকবে সেম প্রাইস মাত্র চারশো ষাট টাকায়। কালার আছে এটার ভিতর টোটাল চারটা, সবগুলো কিন্তু চারটা কালারের সেটিং। এগুলো একদম ব্র্যান্ড নিউ কালেকশন, ঠিক আছে? নিচে স্লিপসের কাপড়, প্যান্ট, ওড়না। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও খুব সুন্দর কালার কন্ট্রাস্ট, প্রাইস সেম মাত্র চারশো ষাট টাকা হোলসেল প্রাইস। ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা এত সুন্দর দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু জমজম সুইস লোনের একটা খুব চমৎকার collection, front back same print. প্যান্টটা থাকবে কন্ট্রাস্টে, মিডল পোর্শনে যে প্রিন্টটা আছে কন্ট্রাস্টে প্যান্ট পাবেন এবং ওড়নাটা কিন্তু পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না দেখতে পাচ্ছেন। এটাও থাকবে চারশো ষাট করে, কালার আছে চারটা, তাই না? এটার ভিতরেও চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল স্টকে আপনারা পেয়ে যাচ্ছেন। সবগুলো চার কালার সেটিং, আপনারা চাইলে চার ডিজাইন থেকে চার পিস নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? ওকে, হচ্ছে কলিজা মেরুন কালারের সাথে হোয়াইট কন্ট্রাস্ট, প্রাইস সেম চারশো ষাট টাকা। এক পিস দুই পিস নিলে পঞ্চাশ টাকা করে অ্যাড হবে, হোলসেল প্রাইস চারশো ষাট করে। যে কোনো চার পিস নিলে এই প্রাইসটা পেয়ে যাচ্ছে। এটা ছিল লাস্ট অন হোয়াইটের সাথে সি গ্রিন কন্ট্রাস্ট। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হচ্ছে চকলেট টাইপের কালারটা, অরেঞ্জ কন্ট্রাস্টে থাকবে। নিচে স্লিভসের কাপড় একদম ফ্রি সাইজের কাপড় পাবেন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম। ওকে, কালার আছে টোটাল চারটা। এটার ভিতর এটা একটা কালার, এটা সিগ্রিন কালার ভিতরে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়না, প্রাইস সেম। এটা একটা কালার, এটা ম্যাজেন্ডা কালার, চারশো ষাট করে। এছাড়াও কিন্তু ভাইদের জমজমের অনেক অনেক কালেকশন আছে, প্রিন্ট আছে, আপনারা চাইলে কিন্তু সরাসরি এসে দেখে তারপর প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটা ছিল লাস্ট অন ব্ল্যাকের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট। এটা থাকবে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম চারশো ষাট টাকা হোলসেল প্রাইসে। তো এগুলোর জন্য ভিজিট করবেন যার ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।